না, এদিকে রাধারানী কোন পাশে থাকে? এই পাশে। কেন এই বনটা এত সুন্দর জানো? এই বনে একটা দেবতা থাকে। বাবা, কুটিলা বলছে, দেবতার নাম তো কোনোদিন শুনি নাই। দেবতা কেমন হয়? দেবতার চরিত্র কেমন? কুটিলা কহে তার চরিত্র কেমন?
কুটিলা কহে তার চরিত্র কেমন?
রাই কহে যুবতীরে করে বিড়ম্বন।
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 এই দেবতার মন ভালো নয়।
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 যারে পায় তারে ধরে, এই দেবতার মন ভালো নয়।
যারে পায় তারে ধরে, এই দেবতার মন ভালো নয়।
এই যে ঠাকুরজি, শোনো শোনো ঠাকুরজি, এই দেবতার চরিত্র একটু ভালো নয়। কি করে জানো? তোমার মতো সুন্দরী যুবতীদের যদি একবার দেখে তাহলে বলপূর্বক ধরে, আর যাকে একবার ধরে তাকে আর কোনো দিনও ছেড়ে দেয় না।
জন্মের মতো ধরে।
তার দশা হয় কেন কেমন জানো? জীবন্তে মোরা, আধো মোরা হয়ে যায়, মরেও যায় না, আবার ভালো বাঁচতেও পারে না, আধা মরা হয়ে থাকে। কুটিলা বলছে, বৌদি তুমি তো কথা বলতেই পারবে না, দাঁত বানিয়েছ। বলছে, বৌদি তুমি আমাকে ভয় দেখাচ্ছ, আমি কিন্তু ভয় করার মেয়ে নয়। আমি বনে যখন এসেছি তোমার পূজা দেখেই আমি ছাড়ব। এবার রাধারানী মনে মনে গোবিন্দকে স্মরণ করলেন, হে গোবিন্দ, কুটিলার সঙ্গে থাকলে তো তোমার বদন দর্শন হবে না, তুমি একটা কিছু উপায় তো করে দাও।
কুটিলার মনে সুপারগুলো লাগাইছে।
গদাবাগের, রাধে রাধে, গদাবাগের একজন কৃষ্ণ ভক্ত, তিনি আমায় 200 টাকা দিয়েছেন। ভগবান যেন তার আশা পূর্ণ করেন, সবাই আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনারা সাধুগুরু বৈষ্ণব এখানে প্রস্তুত যারা আছেন উপস্থিত, আমাদের কমিটি ভাইদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আগামীতে যেমন ইয়ার সৌন্দর্য করতে পারে। আপনাদের কাছে আমার এই অনুরোধ, বাবার কাছে, মায়ের কাছে এই অনুরোধ করবেন, যাতে আগামীতে ইয়াতে যেমন বড় জায়গা করতে পারে, সুন্দর একটা মন্দির পিছিয়ে দিতে পারে, এই আশীর্বাদ করবেন আমার দাদারা, মায়েরা। তোরা আমার ইষ্টি, খাওয়ামু মরণ চানের মিষ্টি। তোরা আমার সই, খাওয়ামু মরণ চানের খই।
জয়।
রাধে। যাই হোক, এবার মনে মনে যখন গোবিন্দকে স্মরণ করলেন, গোবিন্দকে রাধারানীকে কৃপা করবার জন্যে রাধে রাধে। আমার দিদি ভাই আমাকে বলে দিলেন, এই সূর্য পূজায় যারা যারা অংশগ্রহণ করেছেন, আমার মামনিরা, মাসিরা, বৌদি ভাই, দিদি ভাই যারা যারা আসছেন সবাই একটু সাবধানে থাকবেন। জয় রাধে। পূজার সময় হই হুল্লোলের সময় সবাই একটু সাবধানে যার যার জিনিস একটু সামলিয়ে নেবেন। রাধে রাধে। এবার গোবিন্দ রাধারানীকে কৃপা করবার জন্য অঙ্গগন্ধ প্রকাশ করলেন, আর ওই অঙ্গগন্ধ কুটিলার নাসিকায় লেগেছে, অমনি সর্বাঙ্গ অবশ হয়ে গেছে। বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
পাই ধরি মিনতি করি, বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
পাই ধরে মিনতি করি, বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
পাই ধরি মিনতি করি, বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
ভাই ধরে মিনতি করি, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
বৌদি, ও বৌদি, আমি আর বনে যাব না বৌদি, তুমি আমায় তাড়াতাড়ি করে ঘরে নিয়ে চলো, আমি আর বনে যাব না। ললিতা বলছে, এই কুটিলা, এই কুটিলা, তুই যদি বাঁচতে চাস তাড়াতাড়ি করে বাড়ি চলে যা, আর তোর আয়ান দাদা আর তোর জটিলা মাকে গিয়ে সাবধান করে দিবি, ওরা যদি আসে তোর মতো দশা হবে। এবার এক দৌড়ে কুটিলা বাড়ি চলে গেল, কৃষ্ণ ভজনের পথ কণ্ঠক মুক্ত হলো। রাধে রাধে। তবে যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমি পূজা আরম্ভ করব, আপনারাও সবাই পুষ্পাঞ্জলি দেবেন, পূজায় অংশগ্রহণ করবেন। তবে পূজা করতে গেলে বাবা ব্রাহ্মণকে আগে খুশি করতে হয়। রাধে রাধে। সবাই আপনারা দক্ষিণাটা দিয়ে দেবেন, আমার পক্ষ থেকে আমি লোক পাঠিয়ে দিচ্ছি দুজনকে, যে যা পারবেন সবাই দিয়ে দেবেন। রাধে রাধে। জয় রাধে। আসো আসো। এবার কুটিলা চলে গেল, আর কোনো বাধা রইল। রাধারানীকে সঙ্গে নিয়ে ওই রাধাকুণ্ডের তীরে গেলেন, যেখানে গোবিন্দ।